ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ ছিল সংসদীয় আসন ১৪৮ ময়মনসিংহ ৩ এবং সংসদীয় আসন ১৪৯ ময়মনসিংহ ৪-এ।
আমরা রাস্তাঘাটের উন্নয়ন থেকে বঞ্চিত। হ্যাঁ, আমরা এই উপজেলা বাংলাদেশের অন্যতম 10টি দরিদ্র উপজেলার মধ্যে একটি। আল্লাহ আমাদেরকে সম্মানিত করেন, জনগণ যদি রায় দেন তাহলে আমি বেকারত্ব সমস্যার, লোকাল বেকারত্ব সমস্যার জন্য শিল্প কারখানার মালিকদেরকে পরিবেশ তৈরি করে দিব, যাতে করে তারা এই উপজেলায় শিল্প কারখানা প্রতিষ্ঠা করে।
দল আমাদেরকে এখানে উপযুক্ত প্রার্থী দিয়েছেন, জনাব ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন। ইকবাল হোসেনের প্রত্যয় হচ্ছে এই সমাজকে মাদক মুক্ত করা, এই সমাজকে সন্ত্রাস মুক্ত করা, এই সমাজকে চাঁদাবাজ মুক্ত করা। আর এই সমাজের উদ্দেশ্যে ইঞ্জিনিয়ার ইকবালের এই তিনটা স্লোগান মানুষ সানন্দে গ্রহণ করেছে, সানন্দে গ্রহণ করে আমাদেরকে উৎসাহ দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। ইঞ্জিনিয়ার ইকবালের দিক নির্দেশনায় আশা করছি আগামী নির্বাচনী বৈতরণী আমরা সফলতার সাথে ওভারকাম করতে পারব।
এই গৌরীপুরে এই বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থীকে নিয়ে তারা সংসদ পর্যন্ত যেতে চায়, এটা তাদের প্রাণের দাবি, এটা তাদের অঙ্গীকার।
আপনার কি কি পরিকল্পনা রয়েছে এই উপজেলা নিয়ে?
এই উপজেলা নিয়ে আমার পরিকল্পনা হলো, প্রথমত আমি যাতায়াত ব্যবস্থার উন্নয়নের যা করণীয় তার চেয়ে বেশি করার জন্য আমি চেষ্টা করব এবং করব। আর হলো শিক্ষা ব্যবস্থা, এই গৌরীপুরের শিক্ষা ব্যবস্থাও অন্যান্য যে কোনো জনপদের চাইতেও নিম্ন। সেই শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য উন্নত শিক্ষা প্রতিষ্ঠান গড়া।
বাংলাদেশের মানুষজনের মাঝে একটা পরিবর্তনের সুর উঠেছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা যেখানেই যাচ্ছি ময়মনসিংহের সদর আসনের প্রতিটা জায়গায় একটি কথাই আসছে যে আমরা পরিবর্তন চাই। সেটা হচ্ছে যে আমরা সব দলকে দেখেছি, আমরা বিগত সময়ের ফেসিবাদ সরকারকেও দেখেছি, তার আগেও যারা ছিলেন সকলকে দেখেছি, সকলের দেখা শেষ। এবার কিছু মানুষ পরিবর্তন চাচ্ছে।
আমরা এখানে ব্যবসায়িকভাবে নারীদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা, শিল্প বান্ধব নারী উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো। আর যুবকরা, আপনি জানবেন যে আসলে আমরা মাদকাসক্তর একটা নগর হয়ে গেছে আমাদের যুব সমাজ, তাদেরকে কর্মসংস্থান তৈরি করে দিতে হবে। কর্মসংস্থান না থাকার কারণে তারা আজকে নেশার সাথে চলে আসছে। এই জন্য তাদের কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা রাখবো। বিশেষ করে যে ধরনের কারিগরি শিক্ষা আমরা গুরুত্ব দেওয়া হবে, তাদেরকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কার্যকর ব্যবস্থা করা হবে। আর চরাঞ্চলের মানুষ সবচেয়ে বেশি অবহেলিত।
এই অবহেলিত বিভাগীয় শহরের উন্নয়নকল্পে সেই শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থা, রাস্তা, বিদ্যুৎ এবং গণমানুষের সেবার জন্যে যে কাজগুলো করা দরকার, স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রেখে আমার দলের কাছে, দল যদি আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব পায়, আমি মনে করি সে সদরের মানুষের আশা আকাঙ্ক্ষার যে চিন্তা চেতনা, যে ধারণা আছে, যে চাহিদা আছে, সেটা পূরণ করতে সক্ষম হব।